শাড়ি পরে ফেলছি। এই শাড়িগুলো আপু পরলে অনেক বেশি স্লিম লাগে, অনেক বেশি স্লিম লাগে আপু এই শাড়িগুলো পরলে। এই শাড়িগুলো এত মানে সফট আর কমফোর্টেবল আপু, অনেক স্লিম লাগে। ভাইয়া তুমি শাড়িটা পরে আসো, আমরা একটু দেখি। না ওকে মেয়ে যে শাড়ি পরে আসবে। জহিরুল লিখেছেন আপনি রিয়াদ থেকে দেখতেছেন, thank you so much. এই যে দেখেন আমার কিন্তু রেড কালার ব্লাউজ পরা ছিল দেখে আমি আবার এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি। শাড়িটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ শাড়িটা অনেক বেশি সুন্দর। ফাইন দেখো তো ওখানে আমার সেফটি পিনটা রাখছি, একটু দিতে বলো তো, দাও তো। এই শাড়িটা অনেক বেশি সুন্দর দেখেন, ওয়াও এটাও নাইস। আপনি এটা হচ্ছে আমি জাস্ট একটা সেফটি পিনের শাড়ি পরি, জাস্ট নর্মালি আমি হচ্ছে এখানে জাস্ট একটা সেফটি পিন ইউজ করি, আদারওয়াইজ আমি শাড়ি জাস্ট ধরেই পরে ফেলতে পারি। হ্যাঁ এক মিনিট লাগে আমার শাড়ি পরতে। Wow, such a nice one, such a nice one. এইটা অনেক সুন্দর দেখেন শাড়িটা। আমি শাড়িটার কুচিটা দেই নাই এখনো, কুচিটা আপনাদেরকে দিয়ে দেখাবো।
শেয়ার দিলেন পেজ।
হ্যাঁ কুচিটা দিয়ে দেখাবো আপনাকে। দেখেন ওয়াও বিউটিফুল একটা শাড়ি। শাড়িটা দেখছেন কি যে নাইস একটা শাড়ি, হ্যাঁ কি যে নাইস একটা শাড়ি, সবার পছন্দ হবে আপনাদের, সবার এই শাড়িটা পছন্দ হবে। এইটা এইটা না শুধু মানে এই ধরনের আপনার যতগুলো শাড়ি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ শাড়িগুলো আপনার এত বেশি সফট, ইজি টু ওয়্যার। হ্যাঁ আপনি অনেক ইজিলি আপনার শাড়িগুলো পরতে পারবেন, এত সুন্দর শাড়ি আর অনেক।